খবর দিনভরে এবার নজর রাখবো দমদমের দিকে, কারণ দমদমের এক আবাসন, সেখানে বিসর্জন ঘিরে মারপিট রীতিমতো। এক আবাসনের দুই পুজো কমিটি, আর তাদের মধ্যে একেবারে মারামারি হাতাহাতি অবস্থা। কিন্তু কেন হলো, ঠিক কি কারণ? অনুপ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। অনুপ, কোথা থেকে এই ঘটনার সূত্রপাত?
তো দমদমে বিলাসবহুল আবাসন, সেই আবাসনের প্রতিমা নিরঞ্জন কেন্দ্র করে কিন্তু একেবারেই গন্ডগোলের সূত্রপাত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু দমদম থানার পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। গতকাল এই আবাসনে দুটি পুজো হয়, একটি আবাসনে এবং আবাসনের একটি ঠাকুর গতকাল নিরঞ্জন হওয়ার কথা ছিল এবং একটি পুজোতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। যে সময় অনুষ্ঠান চলছিল সে সময় যখন প্রতিমা নিরঞ্জন যাওয়ার সময় একেবারে বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল, সেই ব্যারিকেড সরানো নিয়ে কিন্তু গন্ডগোলের সূত্রপাত। এরপরেই দুই পুজো কমিটির মধ্যে ব্যাপক মারামারি বেঁধে যায়, গন্ডগোলের সূত্রপাত হয় এবং এরপরে দমদম থানার পুলিশ তারা ঘটনাস্থলে আসে। পুলিশি হস্তক্ষেপে সেই বাসের ব্যারিকেড সরিয়ে কিন্তু একটি ঠাকুর প্রতিমা নিরঞ্জন করতে নিয়ে যাওয়া হয় এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে দুটি পুজোকে কেন্দ্র করেই কিন্তু আগে থেকে রেসেন্সি ছিল, যার জেরে এই গন্ডগোলের সূত্রপাত। শেষমেশ পুলিশি হস্তক্ষেপে কিন্তু একদিকে যেমন ঠাকুর নিরঞ্জনের দিকে নেওয়া যায়, অন্যদিকে আরো একটি পুজো কমিটি তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। পুলিশি হস্তক্ষেপে দুটো পুজো কমিটি যে ঝামেলা সূত্রপাত হয়েছিল, পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনা কিন্তু ইতিমধ্যেই মিটিয়ে দেওয়া হয়েছে বলে এমনটা পুলিশের পক্ষ থেকে পরবর্তী স্পষ্ট করা হচ্ছে।
আচ্ছা, বেশ।